ভাই আপেল কত টাকা কেজি?
ভাই সরি, এখন বিক্রি হবে না।
কেন ভাই, এখন আপনি বিক্রি করবেন না কেন?
ভাইয়া কেন আমি এখন বেচা কিনা করতে পারবো না আপনি বুঝতে পারতেছেন না? শোনেন, আজান দিচ্ছে, আমি নামাজ পড়তে যাবো, নামাজ পড়ে এসে তারপর বেচা কিনা করবো।
আজব নাকি লোকটা, কাস্টমার এসে বেচে কিনে করবো, সে এখন নামাজের দোহাই দিচ্ছে।
আরে ভাই আজান তো মাত্র দিল, আমাকে দুই কেজি আপেল দিয়ে যান, নামাজ তো আপনি পরে পড়তে পারবেন।
ভাইয়া আপনাকে এখন আপেল দিতে গেলে আমার নামাজে যেতে দেরি হয়ে যাবে, আমি নামাজটা পড়ে আসি, তারপর আপনাকে এসে আপেলগুলো দিই।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি নামাজে যান, তাহলে আমি অন্য দোকান থেকে কিনতাছি।
আচ্ছা ভাই।
ও ভাই কোথায় যাচ্ছেন, এদিকে আসেন।
জি ভাই কিছু বলবেন?
কি নিতে আসছিলেন ভাই?
হ্যাঁ ভাই আপেল নিতে আসছিলাম।
আরে ভাই রমজান মাস, তরমুজ নিয়ে যান।
না ভাই আপেল নিতে আসছিলাম, বাসা সবাই আপেল পছন্দ করে।
দেখেন ভাই তরমুজ নিয়ে যান, ওই দোকানের আপেলগুলো ভালো না, বুঝতে পারছেন আপনি? আরে ভাই মহিলারা তো বোঝে না কি খাইলে শরীর ভালো থাকে। রমজান মাসে যত তরমুজ খাইবেন তত শরীর ভালো থাকবে, তরমুজের ভিতরে অনেক পুষ্টি আছে।
কিন্তু ভাই।
আরে ভাই কিন্তু কিন্তু বাদ দেন ভাই, আমি তিনশো টাকা বেশি আপনার জন্য আড়াইশো টাকা রাখবো।
কি এত দাম তরমুজের?
আরে ভাই আর বিশ টাকা কম দেন, এই নেন প্যাকেট করে দিতেছি।
আচ্ছা ভাই ঠিক আছে, ভালোটা বাইছে দেন, বাসা যেন পছন্দ করে।
ভাই এটা বাইচ্ছা দিছি ভাই, এটাই নিয়ে যান ভাই, এটাই ভালো হবে। যাক লোকটাকে প্যাকেট করে দিই।
আচ্ছা ভাই আমি টাকা দিচ্ছি।
এই দুনিয়ায় সবাই পর, নামাজ ছাড়া নাই আপন, নামাজ পড় বান্দা তুমি, প্রভুর রহমত পাও সারাক্ষণ।
কি ব্যাপার নয়ন ভাই, নামাজ শেষ হলো নাকি আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, নামাজটা মাত্র শেষ করে আসলাম। যাই হোক, আপনার বেচা কেনার এখন কি অবস্থা?
ভাই বেচে কিনা ভালো ভাই, আলহামদুলিল্লাহ পাঁচটা বেচ চালাইছি, কারণ যেই কাস্টমার এসেছে সেই কাস্টমার নিয়ে গেছে। আর আপনার মতো পাগল নাকি মিয়া আমি?
কেন মেয়েদের আমি পাগলের কি করলাম?
আরে ভাই পাগলে কি করছেন আপনি বুঝেন না? ওই যে একটা কাস্টমার এসেছিল আপেল নিতে, আপনি নামাজের দোহাই দিয়া চলে গেছেন। আর এখন তো বিকালবেলা কাস্টমার বেশি আসে। যাই হোক ভাই, আপনি নামাজটা কি পাঁচ মিনিট পরে পড়তে পারতেন না?
হ্যাঁ মেয়েদি, নামাজটা আমি পরেও পড়তে পারতাম, কিন্তু জামাতটা আমি পাইতাম না।
কেন ভাই, জামাতের নামাজ না পড়লে কি আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেত?
আসলে মেহেদি তেমন কিছু না, আমি যখন থেকে নামাজ পড়া শুরু করছি তখন থেকেই নিয়ত করছি যতদিন আমি বেঁচে থাকবো ততদিন আমি জামাতের সাথে নামাজ কালাম পড়বো। এই জন্য বেচা কেনা বাদ দিয়ে জামাতের সাথে নামাজ পড়তে গেছি।
ওই নয়ন ভাই, নামাজ কি আপনি একাই পড়েন আর কোনো লোক পড়ে না? আর যাই হোক, একদিন নামাজ কালাম না পড়লে তেমন কিছু হয় না, বুঝতে পারছেন আপনি আমার কথা? শুধু নামাজে মন দিলে হবে, ব্যবসা বাণিজ্যে তো মন দিতে হবে, বুঝতে পারছেন? আপনি তো পাগল মিয়া।
দেখো মেহেদি, তোমরা আমাকে পাগল বলো যাই বলো, আমি পাগল হয়ে থাকতে চাই। বেশি চালাক হলে গলায় দড়ি দিতে হয়, বুঝতে পারছো? আর এই কথা তো শুনছো, অতি চালাকের গলায় দড়ি, তাই সব জায়গায় বেশি চালাকি করতে নাই, বুঝতে পারছো? আরেকটা কথা মনে রাখবা, আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে তার ইবাদত করার জন্য পাঠাইছে, ব্যবসা বাণিজ্য করার জন্য না। তাই আমি নিয়ত করছি যতদিন আমি বেঁচে থাকবো ততদিন আল্লাহ তাআলা ইবাদত করবো এবং বাকি সময়টা আমি ব্যবসার কাজে লাগাবো এবং কি নিজের ফ্যামিলির কাজে লাগাবো, বুঝতে পারছো তুমি? আর আল্লাহ তাআলার ইবাদত করার পর যতটুকু সময় পাবো ততটুকু আমি ব্যবসায় সময় দেবো। এতে আল্লাহ তাআলা আমাকে যা দেবে তাতেই আমি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই, আপনার ব্যবসা আপনি যা ইচ্ছা তাই করেন।
যে নামাজ পড়ে সেই নামাজের মর্ম বুঝে।
ঠিক আছে ভাই, আমি তো ভালোই বেচে কিনা করলাম, আমার একটু কাজ আছে, সামনে যাচ্ছি, একটু দোকানটা দেখেন।
ঠিক আছে মেহেদি, যাও, দেখি আল্লাহ তাআলা আমার ভাগ্যে কি লেখছে। মাত্র তো নামাজ পড়ে আসলাম, দেখি আমার বেচা কেনা হয় নাকি।
আচ্ছা নয়ন ভাই, কাস্টমার আসলে একটু বেচে কিনা করেন, আমি একটু যাই একটু।
বাসা যায় দেখি বউ কি ইফতার তৈরি করলো।
ও নয়ন ভাই,
আরে মেহেদি দেখি। হ্যাঁ মেহেদি।
কি ভাই দোকান কার দায়িত্ব দিয়েছেন? বেচে কিনা শেষ নাকি? নাকি দোকান বন্ধ করে বাসায় চলে যাচ্ছেন? আপনাকে বললাম আমার দোকানটা দেখতে, আপনি আবার আমার দোকান কার দায়িত্ব দিয়েছেন?
না মেহেদি, তোমার দোকান তোমার চাচার দায়িত্বে দিয়ে গেছি, আর আল্লাহর রহমতে আমার অর্ধেক মাল বেচা কেনা হয়ে গেছে ভাই।
এই মিয়া চুপ থাকেন, আপনি না পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আবার মিথ্যা কথা বলেন কেন?
কেন মেহেদি মিথ্যা কথা কেন বলবো, সত্যি আমার অর্ধেক মাল বেচা কেনা হয়ে গেছে।
আরে ভাই আপনি কি আমার পাগল ভাবছেন? তখন তো দেখে আসলাম আপনার দোকানে বেচে কিনা হচ্ছে না, আর এখন কইলেন বেচে কিনা অর্ধেক শেষ। আর নয়ন ভাই আপনি দশ পনেরো মিনিটের ভিতরে অর্ধেক মাল বেচে লাইলেন।
মেহেদি সবই আল্লাহর ইচ্ছা, আমার অর্ধেক মাল কেমনে বিক্রি হয়েছে তাহলে শোনো।
ভাই নামাজ শেষ হয়েছে আপনার?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, নামাজটা শেষ করে আসলাম কিছুক্ষণ আগে। কি লাগবে আপনি বলেন?
ভাই তখন আপেল নিতে পারি না, তরমুজ নিয়ে গেছি, বাসায় মেহমান আসছে তো, তাই আপেল দেন দুই কেজি।
আপেলের সাথে কি আরো কিছু দেবো? খেজুর, আঙ্গুর ফল?
হ্যাঁ ভাই ভালো কথা বলছেন, পাঁচ কেজি খেজুর, পাঁচ কেজি আঙুর আর পাঁচ কেজি মালটা দেন।
কি বলছেন ভাই, এত কিছু লাগবে? এত কিছু কেন নিচ্ছেন? বেশি মেহমান আছে নাকি বাসায়?
আসলে মসজিদে ইফতার করাবো তো নিয়ত করছিলাম, তার জন্য কিনতেছি। আর রমজান মাসে রোজাদার ব্যক্তিকে ইফতার করলে আল্লাহ তাআলা অনেক খুশি হন।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি এখনই প্যাকেট করে দিচ্ছি, আপনি তো ভালো একটা নিয়ত করছেন।
কমায় টমায় ধরেন কিন্তু ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আমি একটু হিসাব করে নিই, দাঁড়ান। ভাইয়া সব মিলায় ষোলোশো টাকা পড়বো।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি প্যাক করেন, আমি শসা বুরিন্দা বুট নিয়ে আসতেছি।
আচ্ছা ভাই আপনি যান তাহলে। এবার তো বুঝতে পারছো মেহেদি কিভাবে আমার অর্ধেক ফল বিক্রি হয়ে গেল। শোনো মেহেদি, আমি বেচাকেনা বাদ দিয়ে আল্লাহটাকে সাড়া দিই সবসময়, তাই আল্লাহ তাআলা আমার উপর খুশি হয়ে একটা কাস্টমার আমার দোকানে পাঠাইছে, আর ওই লোকের মাধ্যমে আল্লাহ তাআলা আমার ব্যবসায় বরকত দিয়ে দিছে। আর শোনো মেহেদি, আমি তোমাকে একটা কথা বলি, রিজিকের মালিক ওই উপরওয়ালা, বুঝতে পারছো? কার ভাগ্যে কি আছে কেউ বলতে পারবে না, তুমিও বলতে পারবে না, আমিও বলতে পারবো না। আর হাদিসে লেখা আছে আজান দিলে আমাদের সব মুসলিমকে নামাজ পড়তে হবে এবং কি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে। আর শোনো মেহেদি আরেকটা কথা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যার কানে আজানের শব্দ যাবে সে যদি নামাজ আদায় না করে তাহলে তাদের ঘরে যায় আগুন লাগায় দিতে, আর যে বান্দা নামাজ পড়বে না তার ঘরে কখনো রহমত আসবে না। এই দেখো আমি ব্যবসা বাণিজ্য করি, তার সাথে সাথে কিন্তু নামাজ কালাম পড়ি, এই জন্য আল্লাহ তাআলা খুশি হয়ে আমার ব্যবসায় বরকত দিছে এবং আমার ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে। আর শুধু কি এই দুনিয়াতে ব্যবসা বাণিজ্য করলে হবে? যে আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠাইছে তার জন্য তো আমাদের একটু ইবাদত করতে হবে, তাই না? আর ওনার ইবাদত করার জন্যই তো আমাদেরকে এই দুনিয়াতে পাঠাইছে। আমরা এগুলো না করে শুধু ব্যবসা বাণিজ্যতে মন দিয়ে রাখছি, আর এই জন্য ওনার ইবাদত করাও আমরা ভুলে গেছি। আর মেহেদি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়লে যে শান্তিটা পাওয়া যায় না, অন্য কোনো কাজ করলে এই দুনিয়াতে ওই শান্তিটা পাওয়া যায় না। আর এই যে দেখো মেহেদি, তুমি আজান দিলো আমি নামাজে গেলাম, তুমি নামাজে গেলে না কেন? তুমি জানো না রিজিকের মালিক আল্লাহ তাআলা? আর তুমি যদি ব্যবসাটা বন্ধ করে আমার সাথে নামাজে যাইতে না, তোমার কি অনেক বড় একটা ক্ষতি হয়ে যেত? আরে ব্যবসা আরো বরকত দিত আল্লাহ তাআলা, নামাজ কালাম পড়লে সবাইকে আল্লাহ বরকত দেয়, আর এতটা বরকত দিত তুমি নিজেও টের পাইতে না। বুঝতে পারছো আমার কথা মেহেদি?
নয়ন ভাই থাক, এইসব কথা বললে আমাকে আর লজ্জা দিয়েন না, আর আপনি সঠিক। আর আমি এখন বুঝতে পারলাম আপনি যা বলছেন সত্যি বলছেন। আর তখন নামাজ নিয়ে আপনার সাথে আমার এইসব কথা বলার উচিত হয় নাই। আর আমাদের সকলের মুসলিম ভাই বোনদের উচিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া।
যাক মেহেদি, দেখতেছো আসরের আজান দিচ্ছে, তোমার সাথে দাদারা অনেকক্ষণ গল্প করলাম, তাহলে তুমি দোকানে যাও, আমি নামাজটা পড়ে আসি।
ভাই আপনি একা যাবেন কেন? চলেন আমিও যাব।
অনেক খুশি হলাম শুনে যে তুমি নামাজ কালাম পড়বা, চলো একসাথে আজকে নামাজ পড়বো।
বন্ধুরা, এই দুনিয়া তো মোহমায়া, আসেন আমরা সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি। যেহেতু রমজান মাস, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ইবাদত করি। এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই টাইমলাইনে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন কথা থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না।